পৃথিবীর স্বর্গখ্যাত কাশ্মীরে রয়েছে দ্বিতীয় এক বাংলাদেশ। তবে কাশ্মীরের এই বাংলাদেশে কোনো বাঙালি বসবাস করে না, এমনকি সেখানকার মানুষেরা বাংলা ভাষা পর্যন্ত বলতে পারে না। কথাগুলো শুনে কারোরই হয়তো বিশ্বাস হচ্ছে না। সবাই নিশ্চয়ই ভাবছেন যে পৃথিবীতে বাংলাদেশ নামের নতুন এক দেশ আবার কোত্থেকে এলো। তবে নতুন কোনো বাংলাদেশ নয়, বরং ছোট্ট একটি গ্রামের কথা বলছিলাম। কাশ্মীরের শ্রীনগর হতে ৮০ কিলোমিটার দূরে উলার হ্রদের ধারে অবস্থিত এই গ্রামটির নাম হল বাংলাদেশ গ্রাম। একটা সময় কাশ্মীরের অনিন্দ্য সুন্দর এই গ্রামের নাম ছিল জুরিমানুজ। পরবর্তীতে এটির নাম পাল্টে রাখা হয় বাংলাদেশ গ্রাম। তবে ঠিক কোন কারণে কাশ্মীরের প্রত্যন্ত এই গ্রামের নাম বাংলাদেশ রাখা হলো? আসলে বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের সময় কাশ্মীরের জুরিমানুজ গ্রামটিতে ভয়াবহ কাণ্ডের ফলে গোটা গ্রামটি পুড়ে ছাই হয়ে যায়। পরবর্তীতে বাংলাদেশ যখন জয়লাভ করে স্বাধীন রাষ্ট্রে পরিণত হয়, তখন জুরিমানুজ গ্রামের বাসিন্দারাও নতুন করে নিজেদের ঘরবাড়ি তৈরি শুরু করে। কাকতালীয়ভাবে বাংলাদেশের স্বাধীন হওয়া ও জুরিমানুজ গ্রামের পুনর্নির্মাণ একই সময়ে সংঘটিত হওয়ায় গ্রামটিকে সবাই কাশ্মীরের বাংলাদেশ বলে ডাকতে শুরু করে। এভাবেই একটা সময় জুরিমানুজ গ্রামটি বাংলাদেশ গ্রাম নামে পরিচিত হয়ে ওঠে। বর্তমানে কাশ্মীরের এই গ্রামটিকে বাংলাদেশ ও জুরিমানুজ দুই নামেই ডাকা হয়, যদিও সকলের কাছে বাংলাদেশ নামটি কৌতূহলের কেন্দ্রবিন্দু। কাশ্মীরের জনপ্রিয় এই গ্রামটি যেন প্রাকৃতিক সৌন্দর্যের এক অপরূপ লীলাভূমি। চারিদিকে জল, পেছনে সুউচ্চ পর্বত, বিস্তীর্ণ পাহাড়ি মেঠো পথ গ্রামটিকে ছবির মতো সুন্দর করে তুলেছে। ভূস্বর্গ খ্যাত কাশ্মীরের চিরাচরিত সৌন্দর্য যেন বাংলাদেশ গ্রামের প্রতি পরতে পরতে ধরা দেয়। তবে এই গ্রামের প্রধান আকর্ষণ হল উলার লেক। দক্ষিণ এশিয়ার বৃহত্তম এই লেকটিকে ঘিরে গড়ে উঠেছে বাংলাদেশ গ্রামের জনপদ। মনোমুগ্ধকর এই লেকের সৌন্দর্য চক্ষু শীতল করে দেওয়ার মতো। উলার লেকের বুক চিরে জন্ম নেওয়া পদ্মবন লেকের সৌন্দর্যে বাড়তি মাত্রা যোগ করে। সেই পদ্মবনের ওপর দিয়েই উড়ে বেড়ায় নানা ধরনের অতিথি পাখিরা। বাংলাদেশ গ্রামের বাসিন্দাদের জীবন জীবিকাও এই লেক নির্ভর। বর্তমানে এই গ্রামে ৩৫০টিরও বেশি বসতবাড়ি রয়েছে। সেখানে বসবাসরত বেশিরভাগ বাসিন্দাই উলার লেকে মাছ ধরে জীবিকা নির্বাহ করে। কেউ বা আবার লেকের ধারে ছোট পরিসরে হাঁস পালন করেন। অনেকে আবার লেকের বুক থেকে তুলে আনেন ওয়াটার চেস্টনাট নামক বিশেষ এক কাঁটাওয়ালা ফসল। অনেকটা পানি ফলের মতো দেখতে এই ফসলটিকে স্থানীয় ভাষায় সিঙ্গারা নামে ডাকা হয়। তাছাড়া উলার লেকের পদ্ম বন হতে পদ্মের কন্দ বা নদ্রু তুলে আনাটা গ্রামবাসীদের এক উল্লেখযোগ্য পেশা। এই নদ্রু দিয়ে তৈরি করা হয় ইয়াখানি নামের এক বিশেষ খাবার, যা গোটা কাশ্মীরে তুমুল জনপ্রিয়। কাশ্মীরের অন্যান্য ট্যুরিস্ট স্পটগুলোর মতো বাংলাদেশ গ্রাম অতটা জনপ্রিয় না হলেও প্রতি বছর অস্ট্রেলিয়া, দক্ষিণ কোরিয়া এবং ইউরোপ থেকে অসংখ্য পর্যটক গ্রামটিতে ঘুরতে আসে। তাছাড়া গত কয়েক বছরে গ্রামটিতে বাংলাদেশি ট্যুরিস্টদের সংখ্যাও ক্রমানুসারে বৃদ্ধি পেয়েছে। বড় বাংলাদেশ থেকে ছোট বাংলাদেশে ঘুরতে যাওয়া এসব বাঙালি ট্যুরিস্টরা সেখানকার স্থানীয় বাসিন্দাদের কাছ থেকে বিশেষ গ্রহণযোগ্যতা পেয়ে থাকেন। তবে দিন শেষে কাশ্মীরের এই ছোট্ট বাংলাদেশ যতই সুন্দর হোক না কেন, আমাদের লাখো শহীদের বুকের অর্জিত বাংলাদেশই সবার সেরা।